আরে পোটা দেবো।
গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরও একটা নতুন vlog এ আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি এই vlogটা খুবই ভালো লাগবে আপনাদের। আর আজকের দিনটা হচ্ছে শনিবার। তো শনিবার দিন আজকে দিদি আসেনি, আগামীকালও আসবে না, ছুটি নিয়েছে, কারণ বিয়েবাড়ি আছে, তো অনেকটাই দূরে গেছে, তো ফিরতে রোববার হবে, তো সোমবার থেকে আসবে বলেছে। তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আর ন্যান্সি এই সবে উঠলো, এই সবে, এই যে চুল টুল পুরো উকড়া বকরা হয়ে আছে, এই সবে ঘুম থেকে উঠলো। তো মশারিটা ওই জন্য তোলা হয়নি এখনও, মশারিটা এখন তুলবো। আর রান্নাবান্না কমপ্লিট, হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি, সঙ্গে থাকুন। করেছি আজকে ভাত, এটা হচ্ছে মাছের তেলের বড়া, তো হাজব্যান্ডকে দিয়েছি বেশি করে, আমি নিয়েছি একটাই। আর এদিকে এটা ডাল হয়েছে, ডালে একটু গাজর দিয়েছি। ওফ, এত গরম, পারছি না ধরতে। আর এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এইটাই ন্যান্সিকেও দেবো, অনেকগুলো মাছের মধ্যে রয়েছে, বোঝা যাচ্ছে না।
ন্যান্সিকেও দেবে না, ন্যান্সিকে দেবে না।
দেবো না তোমাকে। ন্যান্সিও আজকে মাছের ঝোল ভাত খাবে, তাই তো? আজকে মাছের ঝোল ভাত খাবে, খুব একটা রিচ হয়নি, তুমি খেতে পারবে, তাই তো মা? মাছের ঝোল ভাত খাবে। ন্যান্সিকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর খাইয়ে দিয়েছি। দেখি বাবা মুখটা, ভালো। হ্যাঁ, এখন আমি যাচ্ছি একটু বাসন কটা ধুয়ে নেব। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি আজকে ভাতই খেয়ে নিয়েছি সকাল সকাল, কারণ খিদে পেয়েছিল খুব জোরে। তো মনে হলো যে মাছের পিস যেহেতু অনেকগুলো রয়েছে, তো এক পিস তো খাওয়াই যায়, তো সেই জন্য আজকে সকালে মাছ ভাত খেয়ে নিয়েছি। আর এখন যাব বাসন কটা রয়েছে সেগুলো মেজে নেব, তারপর ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে দেবো। তো এই থাকছে এখনকার রুটিন, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ন্যান্সিও সকালবেলা ভাতই খেয়েছে, একটু পরে ওকে আমি একটু ওটস করে খাইয়ে দেবো। তো কটা বাসন ছিল আর সেগুলো মাজতে গিয়েও মাজতে পারলাম না তখন, তো ভাবলাম যে এখনই মেজে নিই। এটা হয়ে গেলে আমাকে তো আবার স্নান করতে হবে ঘরটা মুছে। আর ন্যান্সির কটা জামা কাপড় রয়েছে, বাসি জামা কাপড়, সেগুলোকেও কাচতে হবে।
আর এখন ন্যান্সি ওই কয়েকটা বাসন চাইছে আমার থেকে, এটা খুলে দাও, এই ডাব্বাটা খুলে দাও, বাটি দাও, চামচ দাও, রুটি বানাবো, এইসব কথাই বলছে। আর আমি ওর সঙ্গে গল্প করতে করতে কাজটা করে নিচ্ছি, কারণ ও যদি কান্না শুরু করে ব্যাস হয়ে গেল, তখন আর আমার এই কাজটা করা হবে না। তো সে কারণে ওকে কোনো রকমভাবে একটুখানি ভুলিয়ে ভালিয়ে আমি কাজগুলো করি, এভাবেই চলতে হয় এখন। আর তবে আগের তুলনায় এখন একটু মানে সুবিধে হয়। আগে যেরকম বুঝতো না, আমি যে কোনো কাজ করছি সেটাও বুঝতে চাইতো না, ও যেইটা বায়না করতো সেটাই শুনতে হতো। মানে ওকে আমার কাছে, আমার সঙ্গে খেলতে হবে মানে খেলতেই হবে, অন্য কিছু শুনবে না, আমার প্রবলেমগুলো বুঝবে না। এখন আস্তে আস্তে দেখছি আমি যদি ওকে বলি যে সোনা আমি এই কাজটা করে নিয়ে তারপর আসছি, তো ও বোঝে এখন। তো সেটা বোঝে বলে একটু চুপচাপ থাকে, আগে সেটা হতো না। যাই হোক, বাসন মাজা হয়ে গেছে। বিছানাটা না তখন কি করেছিলাম, কোনো রকমভাবে চারটে খুঁটি মশারির খুলে দিয়েছিলাম এক সাইড করে, ন্যান্সিকে ফ্রেশ করিয়েছিলাম, কিন্তু তখন আর বিছানাটা গোছানো হয়নি। তো ভাবলাম এই কাজগুলো সেরে নিই, কারণ এই কাজগুলো টাইমে করতে হবে, যেমন খাওয়া দাওয়াটা, তারপর রান্নাঘর পরিষ্কার করাটা, এগুলো তো টাইমলি করতে হবে। বিছানাটা আমি একটু পরে না হয় গুছিয়ে নেব সেটা ভেবে। আর যেহেতু একা হাতেই সবটা করছি, তো এই একটু তো এদিক ওদিক হয়েই যায়, তাই না? বাচ্চার ঘরে এটা যদি এতটাই নিয়ম মেনে চলতে হয়, তার বাচ্চার ঘরে সেটা পসিবল নয়। তো যাই হোক, চাটা আমি পরে খেলাম। আজকে না খালি পেটে চা খাইনি, আমার না একটু গাটা কেমন করছিল, ম্যাচ ম্যাচ গোলাচ্ছিল, তো ভাবলাম চাটা প্রথমে খাবো না, আগে ব্রেকফাস্ট করি, চাটা আমি পরেও ধীরে সুস্থে খাবো। আর সত্যি কথা বলতে ন্যান্সির তো উঠে গেছিলো ঘুম থেকে, আর ওই সময়টা না আমি যদি চা খেতে বসতাম তাহলে ওরও খাওয়া হতো না, লেট হয়ে যেত, আর আমারও ঠিকঠাকভাবে খাওয়া হতো না। মানে ও একটু জ্বালাতো, বায়না করতো। আর আমি চাটা না খুব নিরিবিলিতে একদম শান্ত মনে খেতে ভালোবাসি। তো সব কাজকর্ম সেরে আমি নিজেও ব্রেকফাস্টটা সেরে নিয়ে পরে ফ্রি হয়ে তারপর একটু নিজের জন্য চা করলাম, তারপর চা খেলাম। আর এখন দেখছেন আমি ঘর ঠর মুছে স্নান করে পুজো দেব, তো চলে এসেছি ছাদে কটা কাপড় মেলতে আর ফুল তুলতে। আর যেহেতু কেউ নেই ন্যান্সিকে দেখার মতন এখন নিচে, তো আমি ওকে ছাদেই নিয়ে চলে এসেছি। বললাম যে চলো একটু রোদও দেখবে, রোদ খাবে, একটু রোদ্দুরে থাকলেও শরীরটা ভালো থাকবে আর আমারও কাজগুলো হয়ে যাবে, সেখানে ওকে নিয়ে এসেছি। আজকে যতবার ছাদে এসেছি ততবার ন্যান্সিকে নিয়েই এসেছি। ওকে নিচে একা রেখে আমি ছাদে একা যেতে পারি না, আমার খুব ভয় হয় আসলে, বাচ্চাটা ছোট তো যতই হোক। তো এদিকে পুজো হয়ে গেছে।
ন্যান্সিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 1:30, টাইমটা দেখিয়ে দিই। দেখুন ঘড়িতে 1:30 বাজে। তো ওই জন্য খেতে এলাম, আমি খেয়ে নিই খাবারটা। আজকে তো আমার আধ ঘন্টা লেট হয়ে গেল, কারণ আমার এখন মানে আমি একটাই খাই। তো চলুন খাবারটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি আপনাদের সঙ্গে কথা বলতে।
খাওয়া দাওয়ার পর আমি আর রেস্ট নিইনি, ন্যান্সি তো এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম আমার একটা পেন্ডিং কাজ রয়েছে সেটা করি। আর সেই কাজটা হচ্ছে আমার যে এই ড্রেসটা দেখছেন, এটা গরম কাপড় আসলে, তো এটা আমি ঘরে পরতে পারবো, অনেক বছর হয়ে গেছে পরা হয় না। ভাবলাম এটাকে একটু লুজ করি, কারণ এটা না অনেক টাইট, আমার মানে হয় না আর কি এখন, বহু বছর আগের তো। তো ভাবলাম এটাকে যদি একটু লুজ করি তাহলে ঘরে অন্তত পরা যাবে। আর কাপড়টা একদম নতুন, খুব বেশি ব্যবহারও হয়নি, একদম নতুন, তো এটাকে ফেলে দিতেও মায়া লাগে, তো সেই জন্য ভাবলাম যে লুজ করে ঘরেই না হয় পরা যাক। তো যাই হোক, সেই কাজটা করে নিয়ে এখন আমি এসছি রান্নাঘরে। বাসনগুলো যেগুলো দুপুরে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে গুছিয়ে রেখে দিলাম, আর চলে এসেছি চা করতে। তো ন্যান্সিও এখনও ওঠেনি, আমার মনে হচ্ছে এই উঠবে উঠবে করছে, কারণ এটাই ওর ওঠার সময় হয়ে এসছে। আমার জন্য চা করছি, আর চা খাওয়ার আগে তো জল খাই, তো ভাবলাম যে চাটা যতক্ষণ ফুটছে আমি একটু জল খেয়ে নিই, গ্লাসেই জল খাবো, বোতলে এখন আর খাবো না। তাহলে গ্লাসে খেলে কি হয়, মাপা হয় আর কি কতটা খেলাম, তো সেই জন্য খেয়ে নিচ্ছি। দিয়ে এখন চাটা আবার ছেঁকে নেব আর বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেব। তো যখন চাটা আমি নিয়ে গেলাম ঘরে, তখনই দেখছি ন্যান্সি উঠে পড়েছে। তো এরপর আমি ওকে নিয়ে আসলে চাটা খেয়ে নিই, তারপর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিই, একটু কিছু খাইয়ে দিই। তো ওকে এখন ভাবছি একটুখানি সুন্দর করে তেল টেল মাখিয়ে একেবারে ফ্রেশ করিয়ে দেব। আর আমার চাটা খাওয়া হয়ে গেছে, ওকে এখন আমি একটু জল খাওয়াতে এলাম। মানে জলটা একটু উষ্ণ করেছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ছোট বাচ্চা একেবারে ঠান্ডা কনকনে জল না খাওয়ানোই ভালো। তো একটু উষ্ণ গরম করেছি, ওটা নিয়ে এলাম। এবার ও বায়না করছে খাবে না খাবে না, তারপরে আমি ওকে একটু কোলে নিয়ে জোর করে খাওয়ানোর চেষ্টা করলাম। প্রথমে এটা ওটা দেখিয়ে ওকে ডাইভার্ট করলাম, তারপরেই এক সুযোগে ওকে খাইয়ে দিলাম। তো যাই হোক, ওকে জল খাওয়ানো হয়ে গেছে, তারপরে একটু আদর করে দিলাম যাতে ওর মুডটাও ভালো থাকে, আদর দিলেও বেশ খুশি হয় সেই জন্য। আর এখন ওকে আমি একটুখানি তেল ঠেল মাখিয়ে দেবো, দিয়ে ফ্রেশ করিয়ে অন্য একটা জামা পরিয়ে দেব। এতে ওর শরীরটা ভালো থাকে আর রাতের ঘুমটাও ভালো হয়। যদিও এখন বিকেল, এখনও রোদ আছে ছাদে, এখনও ঘরের ভেতরে লাইট জ্বালিয়ে রেখেছি, তার কারণ চারিদিক থেকে হাওয়া ঢোকে, জানলা দরজা সব বন্ধ করে রেখেছি। তো অন্ধকার অন্ধকার লাগছিল বলে লাইটটা জ্বালিয়ে রেখেছি। দিয়ে ওকে ফ্রেশ করিয়ে চুলটাও বেঁধে দিচ্ছি।
এখন যাব ছাদে, ওকে নিয়েই যাব। আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলো নিয়ে আসব, আর গাছে জল দিয়ে দেব। তো এই কাজগুলো রয়েছে এখনও, তো ভাবলাম ন্যান্সিকে নিয়েই যাব, তো একেবারে ওকে ফ্রেশই করিয়ে দিই এখনই। পরে এসে আবার আমার সন্ধে টন্ধে দিতে হবে, তো আমি অতটা সময় মেনটেন করতে পারবো না, এখন করিয়ে দিলে ভালো হয়, কাজটা এগিয়ে থাকলো। আর দেখছেন ন্যান্সি কত হেল্প করে দেয়, জামা কাপড় তুলছি আর ও কত হেল্প করে দিচ্ছে আমাকে সব সময়। যখন জামা কাপড় মেলতে যাব তখনও এরকম করবে, কাপড়গুলো এগিয়ে দেবে, আর যখন তুলতে আসবো তখনও এরকম করে। গাছে জল দিলাম, তারপর দেখলাম একটা কোথা থেকে প্রজাপতি উড়ে এলো। তো প্রজাপতিটাকে ওকে ন্যান্সিকে দেখাচ্ছিলাম, আর সূর্য ঠাকুর এত সুন্দর লাল দেখাচ্ছিল সেই সময়, তো একটুখানি ভিডিও করেছি সূর্যদেবের, তো আপনারা দেখতেই পারবেন। আগে গাছে জলটা দিয়ে নিই। আপনারা সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ আমার পাশে থাকবেন, ভিডিওটা পুরো পুরো ফুল ওয়াচ করার চেষ্টা করবেন।
প্রজাপতি দেখেছো? দেখেছো প্রজাপতিকে? দেখবে?
আরে বুটি বুটি,
ওই দেখো সূর্য ঠাকুর, ওই যে দেখেছো, হালকা দেখা যাচ্ছে, হালকা দেখা যাচ্ছে।
আমি বোটাবুটি দেখবো। আরে আমি বোটাবুটি দেখবো।
ওই যে প্রজাপতি পাড়ায় না, ওই যে দেখেছো, এই যে, এই যে, এই উড়ে গেছে, এই উড়ে গেছে। যা।
আর এখন ভাবছি যে ন্যান্সির এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ এরপরে তো দিদি আসবে, তো ওনাকে বুঝিয়ে দিতে হবে, কারণ উনি তো নতুন, উনি এখনও মানে এই জিনিসটা ওনাকে বলা হয়নি যে কিভাবে ভাঁজ করি আমরা। তো অনেকগুলো জামা কাপড় প্লাস সোয়েটার হয়ে গেছে বলে পুরো কীরকম হয়ে রয়েছে, মানে কিছু খুঁজতে চাইলে এক চান্সে খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম এইগুলোকে ভালো করে অর্গানাইজ করে নিই, দিয়ে তারপরে আমি ওনাকেও বুঝিয়ে দেবো যে এই জিনিসটা এমন করে রেখেছি, এই জিনিসটা এমন করে, তো এই মতোই ফলো করে তুমিও জামা কাপড়গুলো গুছিয়ে নেবে। যখন ছাদ থেকে আমি এনে দেবো জামা কাপড়গুলো এখানেই গুছিয়ে রাখবে। ন্যান্সির শুধু এখানে শুধু ন্যান্সির জামা কাপড় রাখি, আলাদা করে তো কোনো আলমারি ওর জন্য কেনা হয়নি, তো সেই জন্য আমি এখানেই ম্যানেজ করি। আর এখন দেখলেন ওপরে সমস্ত জামা কাপড় গুছিয়ে রেখেছিলাম, তারপর মাথায় এলো যে নিচের যে র্যাকটা আছে ওটা তো একদম ফাঁকাই থাকে, শুধু খেলনাগুলো রাখি। তো ওটাকে ভাবছিলাম যে জামা কাপড় গোছানোর জন্য ব্যবহার করা যায়। তো সোয়েটারগুলো নিচের র্যাকে রেখে দিলে ওপরে অনেকটা স্পেস পাওয়া যাবে, তাহলে ওপরে আমি ওই মোটামুটি জামা কাপড় ওর যেগুলো মানে উলেন নয়, যেগুলো গরম কাপড় সেগুলো নিচে রাখবো, কিন্তু যেগুলো গরম কাপড় নয় সেগুলোকে উপরে রাখবো। তো সেইভাবে অ্যারেঞ্জ করেছি, আর খুব সুন্দর লাগছিল দেখে ভাঁজ করার পর। তো এভাবে খুঁজতেও অসুবিধা হবে না কোনটা কোথায় আছে, এক চান্সেই পাওয়া যাবে। এগুলো ঘরে পরার জামা কাপড়ই। মা এটা কি বানিয়েছে? সান্টা ক্লজ? মা এটা সান্টা ক্লজ বানিয়েছে? হ্যাঁ,
এটা কি বানিয়েছে মা?
Santa Claus.
Santa Claus. এই নাও তোমার সান্টা ক্লজ। সান্টা ক্লজের টুপি বানিয়েছে আবার পিছন দিয়ে। নাও, ফেলবে না, হ্যাঁ খেলা করো। ঘুগনি খাওয়া হচ্ছে। এদিকে আমি ঝুরি ভাজা নেব না, শুধু লেবু আর ইয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিইনি, তার কারণ ঝালটা দেখলাম ঠিকঠাক হয়েছে, তাই খুব সুন্দর হয়েছে মনে, আমি টেস্ট করে দেখেছি, তো এখন রুটি দিয়েও ভালোই লাগবে আমার, I think. তো ঠিক আছে, আর এই অবধি থাক বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট vlog এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourself.